বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
এই এই ভাই,
নাগরিকদের আমাদের আমাদের অধিকার ঠিক রেখে আমাদের মুক্ত স্বাধীনভাবে কথা কয়েকবার প্রয়োজন আমরা শুধরে দেওয়ার জন্য সমালোচনা করব। প্রয়োজন না হয় আমার ভাই আনোয়ারের যেন আর কোনো আনোয়ারের চোখ নষ্ট না হয়। আমার
সেই রক্তটার যেন সম্মান এই ছাত্র জনতাই রাখবেন, একটু উপলব্ধি করবেন। পরিশেষ আপনাদের সুখময় জীবন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন শহীদ পরিবারের আমাদের।
তো আঙ্কেল, আমার অনেক প্রোগ্রামে আমি ছিলাম, বেসরকারি একটা প্রতিষ্ঠানে চাকরি করি। এই বৈষম্য ছাত্র আন্দোলনে আমার ছেলে শহীদ হন পুলিশের গুলিতে।
যারা একটু ডান পাশে যারা আছেন, আমাদের ভলান্টিয়ার যারা আছেন, তারা একটু প্রয়োজনে স্পিরিটকে ধারণ করে যারা এই অভ্যুত্থানে আহত।
হাসিনার আমলে ষোলো বছরে তার চেয়ে বেশি হয়েছে।
ভুল হতে পারে, ক্ষমা নিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছে আগে থেকেই।
ছাত্র জনতা ক্ষমতামুখী না। ক্ষমতামুখী যদি হতো, পাঁচই অগাস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করত এই ছাত্র জনতাই সরকার গঠন করবে, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না। কিন্তু আমরা ওই পাঁচই অগাস্টে বিজয় নিশ্চিত হওয়ার সাথে সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রধানদের সাথে কথা বলেছি। আমরা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যত অংশীদার ছিল সবার সাথে কথা বলেছি, সবার মতামতের ভিত্তিতে এই উপদেষ্টা মণ্ডলী হয়েছে। তাই আমরা এখনো আমাদের জায়গা থেকে ক্ষমতাকে দেখছি না, আমরা জনতাকে দেখছি। জনতাকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে ডিসেম্বরে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতেই নির্বাচনের উপযুক্ত সময়, আমরা দ্বিমত করব না। কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি, যদি এই নির্বাচনটিকে যে কোনো শক্তি, যে কোনো পক্ষ, যে কোনো গোষ্ঠী এই নির্বাচনকে সামনে রেখে বিন্দু মাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে, বিন্দু মাত্র প্রভাবিত করার চেষ্টা করে যে কোনো বাংলাদেশের একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র। এই নির্বাচন বাংলাদেশের অর্ধ শতাব্দীর ইতিহাসের সবচেয়ে সেরা স্বচ্ছ নির্বাচন হতে হবে। এতে বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দল যদি তিনশোটি আসনও পায় আর কেউ যদি কিছু না পায়, তাতেও আমাদের আপত্তি থাকবে না। স্পষ্ট করে একটা কথা বলি, শুধু ছাত্রদের নিয়ে রাজনৈতিক দল হচ্ছে না, বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল হচ্ছে ফ্যাসিস্ট বিরোধী। যে কোনো দলের, যে কোনো মতের, যে কোনো ধর্মের, বয়সের, শ্রেণীর মানুষের জন্য এই দল সবসময় উন্মুক্ত থাকবে।
খুনি হাসিনাকে দেখে এই শিক্ষা নেওয়া উচিত। একটা মানুষ মুখে চুনকালি মেখে দেশ ছাড়া হলেও যে অবস্থা হয়, তার চেয়ে জঘন্য অবস্থা তার হয়েছে। শুধু নিজে ডুবেননি, ওই নৌকাটাকে ডুবাননি, পুরা দেশের যত নেতাকর্মী আছে সবার মুখে একসাথে চুনকালি মাখিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন।